আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো সুখী পরিবারের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দিক নির্দেশনা। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। সুখময় সংসারকে জান্নাতের সঙ্গে তুলনা করা হয়ে থাকে। অশান্ত ও কলহ বিবাদে জড়ানো পরিবারের তুলনা শুধু জাহান্নামের সঙ্গে চলে। পারিবারিক জীবনে সুখ, শান্তি ও কল্যাণ পেতে স্বামী স্ত্রীর পারস্পরিক আন্তরিকতা ও ভালোবাসার পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশিত পথ ও পদ্ধতি অবলম্বনের কোনো বিকল্প নেই। সংসারের সুখের জন্য স্বামী স্ত্রী দুজনেরই পালনীয় অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে এই আয়োজন। তো সম্মানিত দর্শক, স্বামীর দায়িত্ব হলো কি দিনদার স্ত্রী গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বিবাহ করার ইচ্ছা করে সে যেন দিনকে প্রাধান্য দেয়। অন্য হাদিসে এসেছে, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদের বিয়ে করা হয় সম্পদ, বংশমর্যাদা, সৌন্দর্য ও দিনদারি। সুতরাং তুমি দিনদারিকে প্রাধান্য দেবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহিহ বুখারী। মনের ভালোবাসা মুখে প্রকাশ করা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মনে তার প্রতি ভালোবাসা ঢেলে দেওয়া হয়েছে। মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, সবার চেয়ে আয়েশা আমার কাছে এমন প্রিয় যেমন সব খাবারের মধ্যে সারিদ, আরবের বিশেষ এক ধরনের খাদ্য, আমার কাছে বেশি প্রিয়। সহিহ বুখারী। তাই স্ত্রীর প্রতি ভালোবাসার কথা মুখে প্রকাশ করুন। নিজেকে পরিপাটি রাখা। পুরুষরা তাদের সঙ্গিনীকে সুন্দরভাবে দেখতে পছন্দ করে, ঠিক একইভাবে তারা তাদের স্ত্রীকেও সুন্দরভাবে দেখতে পছন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার স্ত্রীদের জন্য এমনই পরিপাটি থাকা পছন্দ করি যেমন আমি তাদের ক্ষেত্রে সাজগোজ করে থাকতে পছন্দ করি। বাইহাকি হাদিস নং 14728। স্ত্রীর প্রতি সবসময় আন্তরিক থাকা। স্ত্রীর সঙ্গে সবসময় আন্তরিক আচরণ করতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে কখনো কখনো আমার নাম হুমায়রা বা লাল গোলাপ বলে ডাকতেন। ইবনে মাজাহ। তিনি আরও বলেন, পাত্রে যে অংশে আমি মুখ রেখে পানি পান করতাম, তিনি সেখানেই মুখ লাগিয়ে পানি পান করতে পছন্দ করতেন। মুসলিম। স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করা। স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করা পারিবারিক সুখের অন্যতম চাবিকাঠি। তার পাওনাগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে, তার অধিকার বুঝিয়ে দিতে হবে, তার নিত্যদিনের শারীরিক ও মানসিক চাহিদা পূরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ভালো যে তার পরিবারের কাছে ভালো, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের চেয়ে উত্তম আর কি উত্তম।
আত-তিরমিজি। স্ত্রীর মনোরঞ্জন। পারিবারিক শান্তির জন্য স্ত্রীর মনোরঞ্জন অপরিহার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন স্ত্রীদের সঙ্গে বিনোদনমূলক আচরণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তিনি বলেন, আমি তার সঙ্গে দৌড় দৌড় প্রতিযোগিতা করে তার আগে চলে গেলাম। অতঃপর আমি মোটা হয়ে যাওয়ার পর অন্য আরেক সফরে তার সঙ্গে আবারও দৌড় প্রতিযোগিতা করলাম। এবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পেছনে ফেলে দিয়ে বিজয়ী হলেন। তিনি বলেন, এ বিজয় সে বিজয়ের বদলা। আবু দাউদ। একে অপরের কাজে সহযোগিতা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিবারের লোকদের তাদের ঘরোয়া কাজে সহযোগিতা করতেন? তিনি বললেন, হ্যাঁ, নবীজি ঘরের লোকদের তাদের কাজে সহযোগিতা করতেন এবং নামাজের সময় হলে নামাজের জন্য যেতেন। সহিহ বুখারী। সুখী জীবনের জন্য সুযোগ পেলেই পারিবারিক কাজে সহায়তা করতে হবে। পরিবারের সঙ্গে অধিক সময় কাটানো। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দু জাহানের মুক্তির পথ কি তা জানতে চাইলাম। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি উপদেশ দিলেন। ১ নম্বর, কথাবার্তায় আত্মসংযমী হবে। ২, পরিবারের সঙ্গে তোমার অবস্থানকে দীর্ঘ করবে। ৩, নিজের ভুল কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হবে। তিরমিজি। সঙ্গিনীর সঙ্গে পরামর্শ করা। জীবনের যে কোনো বিষয়ে জীবন সঙ্গিনীর মতামতকে অন্তত গুরুত্ব দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ঘরোয়া বিষয় নয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে স্ত্রীদের মতামত নিতেন। হুদাইবিয়ার সন্ধি নামক ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন। পরবর্তী সময় যা অতি কার্যকরী বলে বিবেচিত হয়। বুখারী। আল্লাহর কাছে দোয়া। পরিবারের সুখ শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিভাবে দোয়া করতে হবে আল্লাহ আমাদের তা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। আল কুরআন। স্ত্রীর দায়িত্ব। স্বামীর প্রতি সম্মান দেখানো, স্বামী আনুগত্য করা স্ত্রীর কর্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি কোনো মানুষকে অপর কারো জন্য সিজদা করার অনুমতি দিতাম, তবে নারীদেরকে তার স্বামীকে সিজদা করার নির্দেশ দিতাম। তিরমিজি। স্বামীর আদেশ পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যখন তার প্রয়োজনে স্ত্রীকে ডাকে, সে যেন অবশ্যই তার কাছে আগমন করে, যদিও সে চূড়ার উপর ব্যস্ত থাকুক, অর্থাৎ যদিও সে রান্নাবান্না কাজে ব্যস্ত থাকুক। তিরমিজি। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো পুরুষ তার স্ত্রীকে তার শয্যায় ডাকে পারস্পরিক মিলনের উদ্দেশ্যে, এরপর স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেয়, আর স্বামী যদি তার এ আচরণে কষ্ট পেয়ে তার প্রতি নারাজ অবস্থায় রাত অতিবাহিত করে, এমত অবস্থায় জান্নাতের বাসিন্দারা তাকে সকাল পর্যন্ত লানত দিতে থাকে। বুখারী। এই দুটি হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে স্বামীর আদেশ পালন করা স্ত্রীর জন্য অপরিহার্য। স্বামীকে কষ্ট না দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে জীবনযাপনের ক্ষেত্রে দুনিয়াতে কষ্ট দেয়, তার সম্পর্ক জান্নাতের হুর গোলমানরা লানত দিয়ে বলে, হে হতভাগা, তাকে কষ্ট দিও না, আল্লাহ তাআলা তোমাকে নিশ্চিহ্ন করুন। তিরমিজি। স্বামীর সন্তুষ্টি অর্জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্ত্রীলোক এমতাবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিল, তবে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায় স্বামীর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। স্বামীর জন্য সাজগোজ। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরে মদিনায় আসার পর বাড়িতে না গিয়ে সাহাবীদের বললেন, তোমরা এখানে থেমে যাও এবং বাড়িতে খবর পাঠাও যেন তোমাদের স্ত্রীরা নিজেদের তোমাদের জন্য প্রস্তুত করে রাখতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীরা নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাজগোজ করে উপস্থাপন করতেন। বুখারী। স্বামীর দোষ গোপন রাখা। নারীদের মধ্যে এ প্রবণতা খুব বেশি লক্ষ্য করা যায়। তারা স্বামীর দোষ অন্যের কাছে শেয়ার করে মন হালকা করতে চায়। এটা ইসলামী শরীয়তে হারাম ও কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। এতে করে সংসারে কলহ ও অবিশ্বাস সৃষ্টি হয় এবং সুখ শান্তি চলে যায়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা অগ্র পশ্চাতের দোষ বলে বেড়ায়। সূরা হুমাজা। স্বামীর আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক। ইসলামী আত্মীয়তার সম্পর্ক রক্ষার প্রতি খুব বেশি গুরুত্বারোপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। সুখী পারিবারিক জীবনের জন্য স্বামী আত্মীয়দের প্রতি স্ত্রী এবং স্ত্রীর আত্মীয়দের প্রতি স্বামীর সুসম্পর্ক রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিপদের সময় স্বামীর পাশে দাঁড়ানো, বিপদ আপদ ও পেরেশানির সময় স্বামীকে সান্ত্বনা দেওয়া সুন্নত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভের পর অজানা শঙ্কায় আতঙ্কিত হয়ে গৃহে ফিরে এলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দেন, কখনো না, শঙ্কার কোনো কারণ নেই, নিশ্চয়ই আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অন্যের বোঝা বহন করেন, মেহমানদের আপ্যায়ন করেন, আপনার কিছু হবে না। বুখারী। স্বামীর কৃতজ্ঞতা স্বীকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে বললেন, আমি জাহান্নাম কয়েকবার দেখেছি, কিন্তু আজকের মতো ভয়ানক দৃশ্য আর কোনোদিন দেখিনি। তার মধ্যে নারীর সংখ্যাই বেশি দেখেছি। তারা বলল, আল্লাহ রাসূল কেন? তিনি বললেন, তাদের অকৃতজ্ঞতার কারণে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর অকৃতজ্ঞতা করে? বললেন, না, তারা স্বামীর অকৃতজ্ঞতা করে, তার কৃতজ্ঞতা স্বীকার করে না। তুমি যদি তাদের কারো ওপর যুগ যুগ ধরে অনুগ্রহ করো, এরপর কোনো দিন তোমার কাছে তারা বাসনাপূর্ণ না হলে সে বলবে, আজ পর্যন্ত তোমার কাছে কোনো কল্যাণই পেলাম না। মুসলিম। অযথা সন্দেহ পরিহার। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান তো পাপ।
আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। সূরা হুমাজা আয়াত নং 12। যে পরিবারের সন্দেহের রোগ বাসা বাঁধে সেখানে সুখের আশা করা বৃথা। যে কোনো বিষয়ে পরস্পরের বোঝাপড়া ও আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। তো সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করলাম আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লেগেছে, আর একটি শেয়ার করে দেবেন যাতে অন্য মুসলমান ভাই আমাদের ভিডিও থেকে কিছু একটা উপকৃত হতে পারে। তো সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।